নমস্কার, কেমন আছেন সবাই? তানিয়াস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যা একেবারে তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও হয় একবারে দুর্দান্ত। বেলা কিংবা মাখা ছাড়া এমনভাবে আপনাদের আমি রুটি তৈরি করে দেখাবো যা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি একটা বাটিতে 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এর মধ্যে 1 কাপ জল অ্যাড করে দেব। যেই বাটিতে করে বা যে কাপে করে আপনারা ময়দা বা আটা নেবেন সেই কাপেরই মাপের 1 কাপ জল অ্যাড করে দেবেন। তারপর ভালোভাবে এটাকে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে আবারও জল অ্যাড করব। যেই কাপে আপনারা ময়দা মেপেছিলেন সেই কাপেরই অর্ধেক কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। অর্থাৎ প্রথমে আমি 1 কাপ জল দিয়েছি, তারপর আরেকটি কাপের অর্ধেক কাপ জল দিয়েছি। এই পরিমাণে রান্না করবেন, ব্যাস, তাহলেই দেখবেন ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। দেখুন, তারপর ভালোভাবে এটাকে মিশিয়ে নেবেন। এমনভাবে মেশাবেন যাতে এর মধ্যে কোনো গুটলি বা লাম্পস না থাকে, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না যদি এর মধ্যে গুটলি বা লাম্পস থেকে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা চামচ নিয়ে একটু চেক করে দেখবেন। চামচটিকে ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দেখবেন যে চামচটির উপর এরকম একটা লেয়ার পড়ছে নাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই চামচটার পেছন দিক দিয়ে কিছু গুটলি আমি দেখতে পাচ্ছি, তার মানে যে এটা এখনো তৈরি হয়নি, এটাকে আরও ভালোভাবে মেশাতে হবে। তাই আমি আবারও ভালোভাবে এটাকে মেশাতে থাকবো। বন্ধুরা, রেসিপিটি কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার এটি ট্রাই করে দেখবেন। দেখুন, আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আরেকবার চেক করে নেব যে কোনো রকম লাম্পস আছে কিনা। তাই আমি আরেকবার চামচটা দিয়ে চেক করছি। দেখুন, এইবার আর চামচের পেছনে কোনো রকম লাম্পস আমি দেখতে পাচ্ছি না, তার মানে ব্যাটারটা এবার তৈরি হয়ে গেছে। এটাকে রেস্টে রাখার কোনো রকম দরকার নেই, আমি এক্ষুনি এটা বানাবো। এরপর আমি একটি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। এরপর আমি এর মধ্যে 3টে ডিম ভেঙে দিয়ে দেব। ডিমের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আমি এখানে 3টে ডিম ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দেওয়ার পর আমি ভালোভাবে ডিমের সাথে লবণটাকে মিশিয়ে নেব।
আমার ডিমের সাথে লবণটা মেশানো কমপ্লিট। এরপর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, গাজর কুচি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এরপর একটু স্বাদ মতো লবণ দিয়ে আমি হাই হিটে এটা রান্না করব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন না, তাহলে কিন্তু সবজিগুলো নেতিয়ে যাবে। আমি সবজিগুলোকে ক্রাঞ্চি রাখতে চাইছি, তাই জন্য এর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। আপনারা যদি গ্যাসের ফ্লেম কমিয়ে দেন তাহলে সবজিগুলো তার জল ছেড়ে দেবে। এইভাবেই হাই হিটে 2 থেকে 3 মিনিট সবজিগুলোকে রান্না করে নেবেন। খুব বেশি সময় ধরে রান্না করার দরকার নেই। আমি জাস্ট সবজির কাঁচা ভাবটা দূর করার জন্যই এটাকে একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেবেন, খুব বেশি সময় ধরে রান্না করবেন না। সবজিগুলোকে হালকা সটে করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে সবজির সাথে একবার মিলিয়ে নেব। তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পরই আপনারা এর মধ্যে পাতিলেবুর রস অ্যাড করবেন। আমি এর মধ্যে অর্ধেক পরিমাণ পাতিলেবুর রস অ্যাড করেছি। তারপর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। ব্যাস, আমাদের পুরটা কিন্তু এবার একেবারে রেডি। এটা একটা টক মিষ্টি ফ্লেভার আছে। এরপর আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে হালকা পরিমাণে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে সেই তৈরি করে রাখা ময়দার ব্যাটারটাকে দিয়ে দেব। ভালোভাবে চামচের পেছন দিকটা দিয়ে ময়দার ব্যাটারটাকে কড়াইয়ের মধ্যে এইভাবে ছড়িয়ে দেবেন। ফাঁকা জায়গাগুলোর মধ্যে এইভাবে আলাদা করে অল্প ব্যাটার তুলে আস্তে আস্তে ছড়িয়ে দেবেন। ময়দাটাকে ভালোভাবে কড়াইয়ের ওপর এইভাবে ছড়িয়ে দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, হাইতে করে দিলে কিন্তু এই পরোটাটা পুড়ে যেতে পারে। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আপনারা ময়দার একদিকটা ভেজে নেবেন। তারপর এর উপর আমি সেই গুলে রাখা ডিমটাকে দিয়ে দেবো। এইভাবে চামচের মাধ্যমে ডিমটাকে পরোটার ওপর দিকে ছড়িয়ে দেবেন। পুরো পরোটার ওপর ডিমটাকে সুন্দরভাবে ছড়িয়ে দেবেন। দেখুন, আমার ডিমটা ছড়ানো হয়ে গেছে। এরপর আমি 1 মিনিট ধরে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তারপর আমি পরোটাটাকে উল্টে দেব। পরোটাকে আমি উল্টে দিয়েছি। এই দিকটাতেও আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেব।
এরপর আমি এই পরোটাটার ওপর সেই তৈরি করে রাখা পুরটাকে দিয়ে দেব। দেখুন, এইভাবে সবজির পুরটাকে পরোটার ওপর ছড়িয়ে দেবেন। সবজির পুরটাকে পরোটার ওপর ছড়াতে ছড়াতেই আমাদের অন্য দিকটাও সুন্দর রান্না হয়ে গেছে। তারপর আমরা এইভাবে দুটো স্প্যাচুলার মাধ্যমে পরোটাটাকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করবেন, ব্যাস, তাহলেই আমাদের এই সুন্দর পুর ভরা ডিম পরোটাটা একদম রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো বেলিও নি অথবা কোনো মাখিও নি, একেবারে সহজ পদ্ধতিতে চটজলদি এটা কিন্তু রান্না হয়ে গেছে। দেখতেও কিন্তু খুব লোভনীয় লাগছে। এটাকে একটা স্প্যাচুলার সাহায্যে ওঠাতে কিছুটা সমস্যা হতে পারে, তাই জন্য আপনারা দুটো স্প্যাচুলা ব্যবহার করবেন। ব্যাস, এটা কিন্তু একবার একেবারে তৈরি। এইভাবেই আমি পরের পরোটাটাকেও তৈরি করে দেব। প্রথমে এই কড়াইয়ে কিছুটা সাদা তেল ব্রাশ করে নিয়েছি, তারপর সেই তৈরি করে রাখা ব্যাটারটাকে এর উপর ছড়িয়ে দিলাম। আপনারাও এইভাবে চটজলদি এই রান্নাটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। দেখুন, আমি এবার ডিম পরোটাগুলোকে সার্ভ করে দিয়েছি। পরোটাগুলো আমি কোনো রকম মাখা বা বেলার ঝামেলা ছাড়াই তৈরি করেছি। তাহলে আজকের মতো এটুকুই বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।